ইসলামী ছাত্র আন্দোলনের কালীগঞ্জ উপজেলা শাখার সম্মেলন অনুষ্ঠিত। মোহাম্মদ মুক্তাদির হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র, এই স্লোগানকে সামনে রেখে ইসলামী ছাত্র আন্দোলনের গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলা শাখার সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। 15ই ফেব্রুয়ারি রোজ শনিবার বিকেল 3 ঘটিকার সময় খোদেজা শপিং কমপ্লেক্সে চতুর্থ তলা হুফজাতুল কোরআন ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসা মিলনায়তনে সম্মেলনটি অনুষ্ঠিত হয়। কালীগঞ্জ উপজেলা ইসলামী ছাত্র আন্দোলনের সভাপতি শেখ হোসাইন আহমেদ ইমনের সভাপতিত্বে ও হাফিজুর রহমানের পরিচালনায় সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন গাজীপুর জেলার যুগ্ম সাধারণ সম্পাদক মুফতি মোহাম্মদ ইজারুল ইসলাম, ইসলামী ছাত্র আন্দোলন গাজীপুর জেলার সহসভাপতি মোহাম্মদ আজিজুল ইসলাম অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন। বিশেষ বক্তা ছিলেন গাজীপুর ইসলামী ছাত্র আন্দোলনের সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুজ্জামান মনির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মুজাহিদ কমিটির সদর হযরত মাওলানা ইসমাইল হোসেন মির্জা, সাধারণ সম্পাদক হযরত মাওলানা আব্দুল আউয়াল, ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ আল আমিন মোল্লা, উপজেলা জাতীয় ওলামা মাশায়েখ আহম্মা পরিষদের সভাপতি মাওলানা আবু হানিফ ফয়েজি, উপজেলা জাতীয় শিক্ষক ফোরামের সভাপতি হযরত মাওলানা জিয়াউদ্দিন, উপজেলা ইসলামী যুব আন্দোলনের সভাপতি মুফতি ওবায়দুল্লাহ আরেফি, ইসলামী শ্রমিক আন্দোলনের সভাপতি কারি মোহাম্মদ শামীম ওসমান। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন গাজীপুর ইসলামী আন্দোলনের অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলাম, বাংলাদেশ নর্দার্ন বিশ্ববিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ তৈয়বুর রহমান। প্রধান বক্তা তার বক্তব্যের পরে পূর্বের কমিটি বিলুপ্তি ঘোষণা করেন। পরে প্রধান অতিথি মুফতি ইজারুল ইসলাম নতুন কমিটির সভাপতি মোহাম্মদ হাফিজুর রহমান ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহফুজ শেখ এর নাম ঘোষণা করেন। নবগঠিত কমিটিকে শপথ বাক্য পাঠ করান মোহাম্মদ আজিজুল ইসলাম। শপথ পাঠ শেষে মোনাজাত এর মাধ্যমে অনুষ্ঠান শেষ হয়। পরে একটা মিছিল বের হয়ে কালীগঞ্জ উপজেলা পরিষদ চত্বরে গিয়ে মিছিলটি শেষ হয়।
অতিথিবৃন্দ মঞ্চে উপস্থিত রয়েছেন, বিশেষ মেহমানবৃন্দ এবং আমার সামনে উপস্থিত রয়েছেন বাংলার এই প্রত্যন্ত অঞ্চল থেকে ছুটে আসা ছাত্র ভাইরা, সবাইকে জানাচ্ছি আমি আমার এই মাদ্রাসার পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন
জানাচ্ছি বিপ্লবী অভিনন্দন ও শুভেচ্ছা। সংগ্রামী ভাইরা, এই চেয়ারগুলো খালি আছে, যারা ওই পাশে বসা, যারা ওই পাশে বসা।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ গাজীপুর জেলা শাখার সহ সভাপতি সংগ্রামী সহযোদ্ধা মোহাম্মদ আজিজুল ইসলাম সহ উপস্থিত কালীগঞ্জ উপজেলা শাখার
জয়েন্ট সেক্রেটারি ও ইসলামী আন্দোলন বাংলাদেশ কালীগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী সভাপতি মুফতি ইজারুল ইসলাম সাহেব উপস্থিত ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ গাজীপুর জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুজ্জামান মনির, উপস্থিত ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ গাজীপুর জেলা শাখার অর্থ কল্যাণ সম্পাদক, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ।
সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের নিমিত্তে আজ এশিয়ার মধ্যে সহি ধারার সর্ববৃহৎ সংগঠন।